এই তীব্র গরমে শরীরটাকে একটু শীতল করতে চাইলে আম ভর্তা খারাপ হয় না। তাই ছেলেমেয়েরা স্কুলে গাছ থেকে কিছু আম পেড়েছিল, সেই আমগুলো দিয়ে তারা বলল যে স্যার আম ভর্তা করলে কেমন হয়। তো ভাবলাম যে ভালোই হয়, খারাপ হয় না, সবাই খেতে চাইলো। তখন ওরা কাজে লেগে পড়লো। আমগুলো সুন্দর করে ছিলে ধুয়ে কাটা শুরু করে দিল কুচু কুচু করে। সেই সাথে মরিচ, লবণ আর হচ্ছে চিনি মিশিয়ে সুন্দর করে ভর্তা করা শুরু করে দিল। দেখে খুব মজাই লাগছিল, জিভে জল চলে আসতেছিল। আমগুলো অনেক টক ছিল, তাই চিনিটা একটু বেশি প্রয়োজন ছিল। তো সব মিলিয়ে টেস্টটা খুব খারাপ ছিল না, বলা যায় দশে নয় টেস্ট ছিল। দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু আম ভর্তা, এই গরমে খুবই ভালো লাগবে আপনাদের।